আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বার হয়েছি বদরের ময়দানে যাব, আমরা রাস্তায় আছি। এই বদরের ময়দানে যেখানে যুদ্ধ হয়েছিল, যেখানে আবু জেহেল শুয়ে আছে বা আবু জেহেলের কবর দেওয়া হয়েছে, কবর বলতে তাকে ফেলে দেওয়া হয়েছিল কূপের ভেতরে, সেই জায়গায় যাব। আপনারা অবাক হয়ে যাবেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কত করুণ ঘটনা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় আসলেন, তখন দুজন ছোট ছোট বাচ্চা জিজ্ঞাসা করলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। সালাম দেওয়ার পরে তারা জিজ্ঞাসা করলেন, ইয়া রসুল আল্লাহ, আপনাকে মক্কায় কোন মানুষটা বেশি কষ্ট দিয়েছে? আল্লাহ রসুল কেঁদে ফেললেন। কেঁদে ফেলার পরে বললেন যে আমাকে আবু জেহেল সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। তাদের একজনের নাম ছিল মুআজ ইবনে আফরি, আর একজনের নাম ছিল মুআদ ইবনে আল জামুর। এরা দুই ভাই, একজনের বয়স ছিল 8 বছর, আর একজনের বয়স ছিল 10 বছর। যাই বা হোক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা, করুণ কথা শুনে তারা কান্নায় ভেঙে পড়লেন। মায়ের কাছে ছুটে গেলেন, মা, কোনোদিন যদি এই বদরে কোনোদিন যুদ্ধ হয় আর এই নবীকে যদি মারতে আসে, তাহলে আমরা যুদ্ধ করব। মা বললেন, বাবা, তোমরা তো ছোট মানুষ, কি করে যুদ্ধ করবে? তোমার বাবা বেঁচে থাকলে হয়তো যুদ্ধ করত। তানার বাপ ইন্তেকাল করেছিল। তবু মায়ের কথা না শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপরে মহাব্বত করে ভালোবেসে এই দুই ভাই বেরিয়ে পড়ল। হঠাৎ করে একদিন বদরের যুদ্ধের ঘোষণা হলো। আবু জেহেল শয়তান দুশ্মন নবীজির, ওখান থেকে আস্তে আস্তে করে আবার মক্কা থেকে মদিনায় এসেছিল যুদ্ধ করার জন্য এই বদরের মাঠে। আল্লাহ রসুলের সাথে ছিল 313 জন, আর ওরা ছিল 3000-এর বেশি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক এই মসজিদ এখানে যেখানে খুতবা হচ্ছে এখানে দাঁড়িয়েছিলেন। হঠাৎ করে আল্লাহ রসুল বললেন, তোমরা সারি সারি দাঁড়াও যেন ছোট বাচ্চারা এর ভিতরে না ঢোকে। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে দুই ভাই ঘাবড়ে গেল। তারা চুপি চুপি আস্তে আস্তে ওই কাতারে একজনার পিঠে আর একজনা উঠে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রসুল তো সবই বুঝতে পেরেছেন। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, তোমরা এসেছো, তোমরা তো যুদ্ধ করতে পারবে না, তোমরা ছোট মানুষ। বললেন, ইয়া রসুল আল্লাহ, আপনি হুকুম দেন, আপনি আমাদের দোয়া করেন, আমরা মায়ের কাছ থেকে দোয়া নিয়ে এসেছি, এই বদরের ময়দানে সেই কাফেরটাকে আপনি একবার চিনিয়ে দেবেন, আবু জেহেলকে চিনিয়ে দেবেন, আমরা তাদের খতম করব, আপনি আল্লাহর কাছে দোয়া করেন। এই সেই বদরের ময়দান, এখানে একটা বিশাল মসজিদ আছে, এখানে জুমার নামাজ আমরা আদায় করলাম। এই ময়দান, এই নামাজ, তখন মসজিদটা কোনো রকম ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইখানে দাঁড়িয়ে যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন। ওরা ছিল 300, নবী ছিলেন 313 জন সাহাবাকে নিয়ে, আর আবু জেহেল ছিল 3000 সৈন্যকে নিয়ে। সেই সময় মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধ্য হয়ে তাদেরকে জোরপূর্বক যুদ্ধে নামালেন সেই আবু জেহেল। কিন্তু আল্লাহর কি ঘটনা, সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, ওই পাহাড় থেকে অসংখ্য ফেরেশতা, অসংখ্য ফেরেশতা আল্লাহকে যুদ্ধে সহযোগিতা করেছিল। এই যুদ্ধে স্বয়ং সহযোগিতা করেছিল জিবরাইল আলাইহিস সালাম। সেই মসজিদে আমরা জুমার নামাজ আদায় করলাম। নামাজের পরে আমরা যাচ্ছি একটা সাইটে, যে জায়গায় মেন যুদ্ধটা হয়েছিল। আবু জেহেলের দলবল একদম শেষ হয়ে গিয়েছিল। অবশেষে দেখা গেল দুটো বাচ্চা খাজুরের ডাল দিয়েই আবু জেহেলকে আঘাত করেছিল, আর আবু জেহেল মাটিতে লুটিয়ে পড়েছিল। পড়ার সাথে সাথে আল্লাহ পাক ওই জালেমকে দুনিয়া থেকে চিরবিদায় দিয়েছিলেন। এই সামনে দেখতে পাচ্ছেন, এটাই সেই বদরের মাঠ। এখন চারিদিকে দোকানপাট কিছু হয়ে গেছে, কিন্তু এখানে সব কিছু, মাঠের সব কিছু আছে, কিন্তু আগের মতো অত মরুভূমি নেই, তবে অনেক আছে। আর আবু জেহেলের যে জায়গায় কবরটা দেওয়া আছে বা ওনাকে মাটি দেওয়া হয়নি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জিজ্ঞেস করলেন আল্লাহ রসুল যে আবু জেহেলকে কি করা হবে? তখন আল্লাহ পাক স্বয়ং বলেছেন, ওকে কোনো কূপের ভেতরে নিক্ষেপ করো। এই সামনে যে মাঠটা দেখতে পাচ্ছেন আপনারা, এর ভিতরেই একটা ছোট কূপ আছে। সেই কূপে অর্থাৎ গর্তের ভিতরে আবু জেহেলকে ফেলে দেওয়া হয়েছিল। আবু জেহেলকে ফেলার পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে যে সাহাবাগুলো ছিল, সাহাবাই কেরামরা ছিলেন, তার ভিতরে কিছু শহীদ হয়েছিলেন। আমরা এখন এখান থেকে সেই শহীদানের মজারে যাব ইনশাল্লাহ। যাবার পরে সেখানে যেয়ে দোয়া চাইব। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মজার শরীফের কাছে, অর্থাৎ সাহাবাই কেরামরা যেখানে শুয়ে আছে সেই জায়গায় আমার হাজির হয়েছি। ভালো করে দেখেন, এর ভিতরে আল্লাহ রসুলের বদরের যুদ্ধে শহীদানরা শুয়ে আছে। এর ভিতরে আল্লাহ পাকের নিয়ামতি জায়গায় এটা। আল্লাহ পাকের রব্বুল আলামিন এখানে এসে যে মানুষ একবার দোয়া চায়, তার দোয়াকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরত দেন না। এটা সেই বদরের ময়দান, আর এটা সেই যুদ্ধ হয়েছিল যে বদরের ময়দান, সেই বদরের ময়দানে যারা শহীদ হয়েছিল তাদেরই লাশের ভিতরে সব দাফন করা আছে।
সত্যি আশ্চর্যের বিষয়। আল্লাহর কাছে দোয়া চাই আল্লাহ পাক সকলকে যেন আসার তৌফিক দান করেন। শুধু তাই নয়, এখানে আরও দেখার মতো বহু জায়গা আছে, যে জায়গার উপর দিয়ে ফেরেশতারা এসেছিল। আপনারা দেখতে পাচ্ছেন স্বয়ং ফেরেশতারা যুদ্ধ করেছিল, মানে বুঝতে পেরেছেন এটা কত করুণ ঘটনা ছিল। আপনারা দূরে দেখেন পাহাড়টা এখান থেকেও দেখা যাচ্ছে। ওই যে পাহাড়, ওই কালো মতো যে পাহাড়টা আছে, ওখানেই ফেরেশতারা জমা হয়েছিল। স্বয়ং জিবরিল আমিন নবীর সাথে এই যুদ্ধে শরিক হয়েছিল। আল্লাহ পাক মুসলমানদেরকে বিজয় দান করেছিলেন এই যুদ্ধে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর হেফাজত করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যুদ্ধে সাহাবাই কিরামদেরকে স্বয়ং ফেরেশতাদের দিয়ে তিনি যুদ্ধ করেছিলেন। আর সেই শহীদানরা শুয়ে আছে এর ভিতরে। সত্যি দেখলে জাহানটা ভরে যায়, কার না কষ্ট হয়। আবু জেহেল কত নিষ্ঠুর।